আজকে ছোট বড় সবাই মিলে গিয়েছিলাম কাশবনে ঘুরতে। আমি একটু বেশি পাকনামি করে আমরা গাছের মগ ডালে উঠলাম। দেখুন সেখান থেকে ভিউ মাশাআল্লাহ অস্থির লাগতেছিল। আর কাশফুলগুলো কি বলবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। ফেসবুকে ঢুকলে এখন শুধু কাশফুলের ছবি নিয়ে মানুষ পিক আপলোড করছে, ভিডিও আপলোড করছে, রিলস আপলোড করছে। আমরা কি বসে থাকবো? আমরা চলে গিয়েছিলাম ভিডিও বানানোর জন্য। বাসার সাথে ক্যান্টনমেন্ট অ্যান্ড সেখানে আছে কাশফুলের বাগান। তবুও কখনো যাওয়া হয়নি সেই সুন্দর দৃশ্যগুলো উপভোগ করার জন্য। তাই আজকে চাচাতো ভাই, ভাতিজা, ছোট ভাই, বড় ভাই, গাদা পেদা সব লইয়া আজকে গিয়েছিলাম কাশফুলের সেই সুন্দর মনোরম দৃশ্যগুলো উপভোগ করতে। সেখানে যাওয়ার জন্য কোনো রাস্তা নেই, তাই চিপা চাপা যেখান থেকে পারলাম সেখান থেকে আমরা লাফ দিয়ে লাফ দিয়ে চলে গেলাম সেই কাশফুলের বাগান। আসার সাথে সাথে ছোট ভাইরা যে কত খুশি তা আপনাদের কি করে বোঝাবো। কেউ বলছে আমাকে একটা পিক তুলে দাও, কেউ বলছে আমাকে একটা ভিডিও করে দাও, আরও কত। ভাতিজাকে উঠিয়ে দিলাম একটা গাছে, সেখান থেকে ড্রোন শট নেওয়ার জন্য আমরা পোস্ট পাস দিয়ে দাঁড়ালাম। জেডির সাথে করে লইয়েছি, অগমনে একটু একটু ভয় যে কেন আর্মি সিভিলে আইসে আমাদের ফোন টোন সব লইয়া যায়। একবার ধরা খাইছিল, তখন ফোন নিয়ে অনেক ঝামেলা হয়েছিল, তাই এবার আর কোনো রিস্ক নিতে চায় না। আসার সময় আড়াই ফুট সাইজের একটা বাচ্চা লইয়াছিলাম। ওই দেখুন কাশফুলগুলো ছিটতেছে, আর বোনের লইয়া নাকি ওই বাড়িতে লইয়া যাইব। আমি একটু পাকনামি করে চামেলির কাছে গিয়েছিলাম। দেখুন ভীতু কয়টা একটাও আমার সাথে নেই, একা একাই ভিডিও করতে হচ্ছে। আজকের ভিডিওর বয়সটা একটু অন্যরকম লাগতে পারে, কারণ ফানিভাবে দিতাছি। দেড় ঘন্টা নাচানাচি করার পর কাশবন থেকে বের হয়ে যাচ্ছি। যাওয়ার সময় যে যার গার্লফ্রেন্ডের লোককে কাশফুল নিয়ে যাইতেছে, আমি একমাত্র সিঙ্গেল ব্যক্তি যে কাশফুল নিতেছি না। আজকে একটা গার্লফ্রেন্ড নাই বলে দেখে শুনে হাঁটলেও পাচার খাইতে হয়, গার্লফ্রেন্ড থাকলে হয়তো বা এটা হতো না। সো গাইস, বাই বাই। ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর পেজটি ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।